আমাদের গণতন্ত্র ব্যাহত হয়েছে কেন আমাদের সাংবিধানিক যে প্রতিষ্ঠানগুলো আছে এগুলোর নিয়োগটা কেমন হবে আগের মতো থাকবে তা আমরা পরিবর্তন করব। আমাদের অধিকাংশ দলের মতামত ছিল যে আমরা পরিবর্তন করব আগের মতো যেটা ছিল সেটা শেখ হাসিনা যাকে চেয়েছেন তাকেই দুদকের চেয়ারম্যান তাকেই প্রধান নির্বাচন কমিশনার বানানো হয়েছে সুতরাং পরিবর্তনের পক্ষে দেখা গেছে বেশিরভাগ লোক এখন পরিবর্তনের ব্যাপারে কারো দ্বিমত নাই কিন্তু পরিবর্তনের যখনই আমরা নীতি নিয়ে আলোচনা করলাম তখন দেখলাম যে আবার শেখ হাসিনার ফেসিবাদী নীতি কারো কারো পছন্দ সেটা রেখে দিতে চাচ্ছে সুতরাং আমরা দেখলাম যে বিএনপি আজকে একটা প্যাকেজ প্রস্তাব করেছিল প্রথমে যে প্রধানমন্ত্রীর দশ বছর ওনারা মানবেন যদি আমরা এই যে কমিটির বিষয়টাতে আমরা না থাকি আমরা উল্টা প্রস্তাব দিয়েছিলাম যে আমরা কমিটির এই প্রস্তাবটাকে সমর্থন দল এটা সাপোর্ট করেছে প্রয়োজনে আমরা প্রধানমন্ত্রীর মেয়াদের বিষয়ে আমরা বিবেচনা করব। কিন্তু দেখা গেল সেটাতে ওনারা আসেন নাই যে কোনো আলোচনা আমরা মনে করি যে একটা সমঝোতামূলক আলোচনা ছাড়া ঐক্যমতে পৌঁছানো যাবে না আজকে আমরা মিটিংয়ের ফাঁকে বিভিন্ন আলাপের চেষ্টা করেছিলাম সেরকম একটা সমঝোতায় পৌঁছার জন্য কিন্তু সেটা আমরা পারলাম না এখন কথা হচ্ছে যে আপনি সংস্কারও চাইবেন পরিবর্তনের কথাও বলবেন কিন্তু সংস্কার বা পরিবর্তনের আলোচনাগুলো তো যখন আসবেন তখন নানা রকমের বাধা বিপত্তির কথা আসবে যেমন একটা কথা বারবার আসছে যে নির্বাহী ক্ষমতা প্রধানমন্ত্রীর হ্রাস হচ্ছে কিনা প্রধানমন্ত্রীর তো দায়িত্বও না নির্বাচন যিনি করবেন নির্বাচন আমরা যারা করব আমরাই যদি প্রধান বিচারপতি একজন নিয়োগ দিই তাহলে তো হবে না সেই জন্য প্রধান নির্বাচন কমিশনার যদি নিয়োগ দিই তাহলে তো হবে না সেই জন্য আমরা বলেছি যে একটা কমিটি যে কমিটিতে প্রধানমন্ত্রী থাকবেন বিরোধী দলের নে বিরোধী দলের নেতা থাকবেন স্পিকার থাকবেন এবং বিরোধী দলের পক্ষ থেকে অন্যান্য দল থেকে একজন প্রতিনিধি থাকবেন এদের মাধ্যমে যদি দুদকের চেয়ারম্যান প্রধান নির্বাচন কমিশনার এবং পিএসসি চেয়ারম্যান সহ এই সাংবিধানিক পদগুলোতে নিয়োগ হয় তাহলে তো নিরপেক্ষতাটা কিছুটা হলেও রক্ষা হবে সবচেয়ে বড় কথা হচ্ছে দেখেন আমাদের দেশের মানুষ বহুদিন দেখে না যে প্রধানমন্ত্রী বিরোধী দলীয় নেতা অন্যান্যরা এভাবে বসে রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ পদায়ন নিয়ে আলোচনা করছেন এই দৃশ্যটা দেখলেও তো আমরা একটা নতুন পাবো যে আমাদের দেশে গণতন্ত্র একটা নতুন ধারা চালু হয়েছে সুতরাং আমরা আজকে ভালো লেগেছে যে অধিকাংশ এটাকে সাপোর্ট করেছে অন্যান্য যারা সাপোর্ট করেন নাই তাদের সুরটাও কিছুটা নরম হয়ে এসেছে কিন্তু আমরা আবারও বলছি যে আমরা যদি এত আলোচনা এত আয়োজনের মধ্যে যদি ঐক্যমতে পৌঁছাতে না পারি সেটা হবে দুঃখজনক আমরা চাই যে আমরা যাতে ঐক্যমতে পৌঁছাতে পারি সবাইকে ধন্যবাদ